প্রতিদিনই ছেলেদের জন্য নিত্য নতুন কোনো না কোনো নাস্তা তৈরি করি। আজকেও তেমন ছেলেদের জন্য দারুণ নিজের হাতে মিষ্টি বানিয়েছি। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে শুক্রবার, ঘুম থেকে উঠেছি, একটু বারান্দায় আসলাম। বারান্দায় প্রতিদিনই আসি, আজও আসলাম। দেখি আমার গাছের ফুলগুলি শুকায় গেছে, ঝরে গেছে। অনেক দিন ছিল এই ফুলগুলি, না একদিন ফুটলে অনেক দিন থাকে, 15 দিনের উপরে থাকে। এই যে সূর্যটা মাথার উপরে এসে গেছে, তার মানে আজকে ঘুম থেকে অনেক লেট করে ওঠা হয়েছে। প্রায় 9টা বেজে যাচ্ছে মনে হয়, জানি না ঘড়ির টাইমটা এখনও দেখিনি। তো জায়ান রায়ান ঘুম থেকে উঠে গেছে, সে ঘুম থেকে উঠেই যে মোবাইল দেখতেছে। রায়ান ঘুম থেকে উঠে টিভি দেখতেছে। আর এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম, নাস্তা বানাবো। অনেকটা লেট হয়ে গেছে আজ, এর জন্য আমি চাপড়ি আর চা বানাবো। আর এদিকে যে সাজনা পাতা কালকে নিয়ে আসছি, স্কুল থেকে আসার পথে দেখি যে গাছ কাটতেছে, রাস্তার পাশে যত গাছ আছে ডালগুলি কেটে দিচ্ছে, ঝড় তুফান যদি না পড়ে যায়। হ্যাঁ, সব রাস্তার পাশ দিয়ে যত গাছ আছে সব গাছে ডাল কেটে দিচ্ছে। তো এখানে যে সাজনা গাছের ডালও কেটে দিয়েছে, পড়ে আছে, অনেক সাজনা গাছ কাটছে। তো আমি কিছু পাতা নিয়ে আসছি, অনেকে নিয়ে আসছে। গতকাল বড়া বানিয়ে খেয়েছি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে এই সাজনা পাতা ধুবো, ধুয়ে তারপরে রোদ্রে শুকা দিব, রোদ্রে শুকাইয়ে গুঁড়া করে গরম পানি করে খাবো। আর এই যে চাপড়ি বানাচ্ছি। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় একটা ছোট্ট হাতে লাইক দিয়ে ভিডিও দেখবেন। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আর নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদের তো ধন্যবাদ, আর যারা করেননি নতুন হয়ে থাকলে প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার কথা, আমার ভিডিও কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। এই তো ছেলেদের জন্য চাপড়ি বানাচ্ছি, খুব শর্টকাট নাস্তা, তাড়াহুড়া করতেছি। আর এই যে সাজনা পাতা না অনেক বালু ছিল, ময়লা ছিল, তো গাছ কিন্তু বড় ছিল, বড় থাকলে কি হবে, রাস্তার পাশে না অনেক ধুলা ময়লা বালি ছিল। তো ওই যে ধোয়ার পরে কি চকচকে হয়েছে। আর এখন তো কোনো বৃষ্টি নাই যে বৃষ্টি হয়ে গাছের পাতাগুলি ধুয়ে যাবে। তো ধুয়ে একটু ঝরা দিলাম। আর এদিকে ছেলেদের চাটা রেডি করতেছি, ওরা খাবে। বললাম না আজকে অনেকটা লেট হয়ে গেছে। জায়ানও বলছে আম্মু ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে। তো ওদের চা নাস্তা দিয়ে আর সাজনা পাতা ছাদে রোদ দিয়ে আসছে বাজার গোছাতে, বাজার নিয়ে আসছে।
কি কি বাজার নিয়ে আসছে তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আপেল আনা হয়েছে, এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ যে সবুজ দেখা যাচ্ছে মনে হচ্ছে না যে ঝাল হবে। এখানে আনাম জিরা, 2 কেজি চিনি আনা হয়েছে, পেয়ারা, এই যে পেয়ারাগুলো, পেয়ারাগুলো কি টসটসা, এখনকার পেয়ারাগুলো খেতে না ভালোই লাগে, একদম কচি কচি পেয়ারা খেতে কিন্তু দারুণ লাগে। আর পেয়ারা তো স্বাস্থ্যের জন্য খুবই ভালো, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। আর এখানে আপেল আনা হয়েছে, রায়নের আব্বু একটু ভাত কম খায় তো, তো এই ফল ফ্রুটস থাকলে এগুলি খায়। আর এই যে ফুলকপি, এই ফুলকপির দাম বলে 40 টাকা হয়েছে, তাহলে বুঝেন। আর এই যে আপেল আনা হয়েছে, আপেল এখন ধুয়েই রাখবো, কারণ দেখা গেছে সাজিতে রাখলে ওরা না ধুয়ে খেতে পারে, আর হালকা ধুইলে তো কাজ হয় না, এগুলির মধ্যে ফরমালিন থাকতে পারে। তো আমি আপেল ভিনেগার আছে, ভিনেগার দিয়ে পানি দিয়ে আধা ঘন্টার মতন ভিজিয়ে রাখবো, তারপরে সুন্দর করে ধুয়ে উঠাবো। আর এমনি সাধারণভাবে ধুইলেও না, এই যে যদি জীবাণু থাকে, ফরমালিন থাকে, এগুলো কিন্তু কাটে না। তো ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে যে আমি ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছি, দেখেন পানি বের হচ্ছে। ওর থেকে কাপড় চোপড় ধোয়াও ভালো। এই যে এরকমই অবস্থা, ওয়াশিং মেশিন কাপড় ধুলেই কাপড় ওয়াশিং মেশিনের পানি বাহির দিয়ে চলে আসে, কী অবস্থা। দুইবার করে পানি ছাড়ে। এই যে এইভাবে বালতি ভরে ভরে আমার এগুলো করতে হয়, বেলচা দিয়ে পানি সেচতে হয়। তারপরে মুছে টুছে আসলাম। আর এই যে আজকে রান্না করব চিকেন কষা, পেঁয়াজ রসুন পুড়িয়ে চিকেন কষা করব। এর জন্য পেঁয়াজ রসুন পুড়িয়ে নিলাম, আর আলু দিব, আলুটাও সুন্দর করে ছিলে কেটে নিচ্ছি। আলু তো ভালো লাগে আমার, যে কোনো তরকারিতে আলু না দিলে চলেই না। আর মাংসর থেকে মাছের থেকে তরকারিতে আলুটাই আমার বেশি ভালো লাগে, এত ভালো লাগে, আমার মাংস লাগবে না, 2 পিস আলু দিলেও চলবে, আমার আলু খেতে এত ভালো লাগে। তো এই যে রসুন পেঁয়াজ পুড়িয়ে আজকে চিকেন কষা করব। তো এই রেসিপিটা, পুরো রেসিপিটা যদি দেখতে চান তাহলে ইউটিউবে আমার বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি আছে, মজার মজার রেসিপিগুলি দেখে আসতে পারেন, ফুল রেসিপি দেওয়া আছে। তো এই যে আমার বাটা মশলা হয়ে গেছে, এখানে পেঁয়াজ মরিচও বেটে নিচ্ছি। বাটা মশলা দিয়ে তরকারি রান্না করার স্বাদই আলাদা।
আমি এখন প্রায় তরকারিতেই পেঁয়াজ বেটে রান্না করি। আর আজকে আপনাদের নতুন একটা পদ্ধতি শেখাই। পেঁয়াজ বাটতে গেলে কিন্তু চোখে লাগে। আপনি কি করুন, পেঁয়াজটা কুচি করে কেটে ডিপ ফ্রিজে রেখে দেবেন। ঘন্টাখানিক পরে যদি বের করে বাটেন, দেখবেন চোখে একদমই জ্বালা পোড়া কিচ্ছু করবে না, আর খুব তাড়াতাড়ি বাটাও হয়ে যাবে। দারুণ একটা বুদ্ধি কিন্তু শিখিয়ে দিলাম। এইদিকে মাংসটা কষাচ্ছি, চিকেন কষা। আজকে তরকারিটা যা হয়েছে না, বিশ্বাস করুন, এইভাবে যদি রসুন পেঁয়াজ পুড়িয়ে ভুনা করেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা রসুনটা কালো কেন জানেন? এই রসুনটা পোড়া হয়েছে। কিছু রসুন পেঁয়াজ পুড়িয়েছি, কিছু বেটেছি আর কিছু আস্তও রেখেছি। গোটা গোটা থাকলে কিন্তু ভালো লাগে। এই তো বাটা মশলা দিয়ে দিচ্ছি, পোড়া মশলা, একটু পোড়া পোড়া একটু গিরান লাগে খেতে, না দারুণ লাগে জানেন না, গ্রিল গ্রিল লাগে। এইভাবে কেউ যদি রান্না করে খেয়ে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। আর যারা খাননি একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। গরম ভাত, গরম পোলাও, রুটি দিয়ে খেতে দারুণ জমে যাবে। এই চিকেন কষা রান্না করার সময় আমি কিন্তু বেশি পানি দিইনি, অল্প অল্প পানি দিয়েই কষাই নিয়েছি। কষাতে কষাতে কিন্তু রান্নাটা শেষ করেছি। কষানো শেষ, এখন আমি চেখে দেখতেছি কি মজা হয়েছে, কি যে লোভনীয় হয়েছে বলার মতো না, এত স্বাদ হয়েছে। সবাইকে বলবো একবার হলো এই রেসিপিটা ট্রাই করার জন্য। তো আমার আর লোভ সচ্ছে না যে আমি ছেলেকে স্কুল থেকে এনে তারপরে ভাত খাবো। আমার এত খেতে ইচ্ছে করছে, কি করার, আগে ভাত খাচ্ছি তারপরে ছেলেকে স্কুল থেকে আনতে যাব। সময়ও কিন্তু নাই বেশি, 15 মিনিট আছে। 15 মিনিটের মধ্যে আমার খাবার শেষ করে বরকা পরে ছেলেকে আনতে যেতে হবে, তা না হলে ছেলের স্কুল ছুটি দিয়ে দেবে, আবার ছেলে একা একা বসে থাকবে। তারপরও আমি খেতে বসছি, দেখছেন এত লোভ আমার। আসলে মাংসটা লোভের জন্য না, তরকারিটা এত মজা হয়েছে, যেমন গেরান যেমন দেখতে তেমনই খেতে হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ হয়েছে। তো এই যে ভাত খাচ্ছি, ভাত খাইতেছি আর ভাবতেছি আমার আজকে স্কুলে যেতে দেরি হয়ে যায় কি না, ছেলেটাকে একা একা বসে থাকবে কি না। বসলে বসুক একটু, অসুবিধা নেই, বসলে কি হয়েছে, আমি একটু খেয়েই নেই। না না দেরি হবে না, আমি তাড়াতাড়ি হাঁটা দিব, আমার খাওয়া প্রায় শেষ। তো আমার ভিডিওটি এখনও যারা দেখছেন প্লিজ ছোট্ট হাতের লাইক দিবেন। আমার ভিডিওগুলি কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আর এই যে রসুন খেতে তো ভুলেই গেছি, পরে যে একটা রসুন নিয়ে আসছি, কি যে গরম, হাতে সচ্ছে না মুখে সচ্ছে না, তারপরও খেতে ইচ্ছে করছে। আমার খাবার দেখে কেউ আবার আজকে মন্দ কথা বলবেন না প্লিজ। তো এই তো আমার খাওয়া দাওয়া শেষ। তো খাওয়া দাওয়া শেষ করে ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে রেস্ট নিয়ে ছেলেদের জন্য এই যে মজার মিষ্টি বানাচ্ছি। মিষ্টি তো সবাই কম বেশি বানাতেই পারেন, তো আমি আমার ছেলেদের জন্য বানাইলাম, কোনো রেসিপি দিলাম না। আর এই পুরো রেসিপিটা যদি দেখতে চান তাহলে আমার ওই যে ইউটিউব চ্যানেলে বৃষ্টি ব্লগ অ্যান্ড রেসিপি আছে, সেটাই যে দেখে আসতে পারেন পুরো রেসিপিটা। এই তো এক এক করে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আমার ভিডিওগুলি কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। এখনও যারা আমার ভিডিও দেখছেন প্লিজ ছোট্ট হাতের একটা লাইক দিবেন, ভিডিওটি ফুল ওয়াচ করবেন, ঠিক আছে? আর আমার ভিডিওটি কোথায় থেকে দেখলেন আপনারা কমেন্টে জানাবেন। কোন অংশ ভালো লাগলে সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আর এই যে আমার ছেলেদের জন্য প্রতিদিনই কিছু না কিছু নাস্তা তৈরি করি, তো আজকেও সেরকমই ছেলেদের জন্য যে মিষ্টি, এক কাপ গুঁড়া দুধ দিয়ে মিষ্টি তৈরি করেছি। কালারটা কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারাও চাইলে ছেলেদের জন্য, বাচ্চাদের জন্য বা নিজেদের জন্য এইরকম নাস্তা তৈরি করতে পারেন, মিষ্টি ঘরেই তৈরি করতে পারেন। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এক কাপ গুঁড়া দুধ দিয়ে আর চিনি দিয়ে এই যে নরম তুলতুলে হয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ হাফিজ।